নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখুন এই পুঁই পাতা দিয়ে একটা নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এইভাবে পুঁই পাতার রেসিপি খেয়েছেন কি না দেখে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। তার জন্যই দেখুন একদম নরম আর সবুজ সবুজ পুঁই পাতাগুলো নিয়ে নিয়েছি। দেখুন এইরমভাবেই পুঁই পাতাগুলো কিন্তু নিয়ে নিতে হবে। প্রথমেই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, এর মধ্যে কোনো পোকামাকড় বা ধুলো ময়লা না থাকে সেরমভাবেই কিন্তু প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবারেই দেখুন পুঁই পাতাগুলো আমি সরিয়ে রাখছি। এদিকে দেখুন একটা বোল নিয়ে নিলাম, একটা ব্যাটার তৈরি করব তাই তার মধ্যেই দিয়ে দিলাম বেসন তিন চামচ পরিমাণ। আর এই তিন চামচ বেসনের সঙ্গে অ্যাড করছি আমি এক চামচ চালের গুঁড়ো, যাতে করে ভীষণই ক্রাঞ্চি হবে। ঝালের জন্য দিলাম চিলি ফ্লেক্স, আর গন্ধটাও হবে দুর্দান্ত। দু চিমটি মতো দিয়ে দিলাম বেকিং সোডা, টেস্টের জন্য দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কালো জিরে। এখানে কালো জিরের ব্যবহারটা কিন্তু একটু বেশি করবেন। তারপরেই দেখুন সব শুকনো উপকরণগুলো বেশ ভালো করেই আমি মিশিয়ে নিচ্ছি। এরপরেই এবার আমি জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। তবে প্রথমেই বেশি জল দেবেন না, যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একেবারেই পকোড়াগুলো ভালো হবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আর থিকনেসটা দেখেই বুঝতে পারছেন যে কতটা পাতলা বা মোটা হয়েছে। একেবারেই পাতলা নয় আর খুব বেশি মোটাও না, সেইরমভাবেই কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে হবে। এবারে আমি এখানে কালারটা বেশ সুন্দর হবে তাই দিয়ে দিলাম অল্প একটু ফুড কালার, আর দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটা দেওয়ার জন্য কিন্তু বেশ কিছু সময় ক্রাঞ্চি থাকবে। আর দিয়ে দিলাম সাদা তেল এক চামচ মতো, দিয়ে বেশ ভালো করে আবারও এটা মিশিয়ে নিতে হবে, আর যাতে করে কালারটা এতটাই সুন্দর হবে আর ভীষণই ক্রাঞ্চি হবে একটু বেশি সময় যদি এইভাবে মিশিয়ে নেন। দেখুন সুন্দরভাবেই কিন্তু আমি এটা ফেটিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু ফেটিয়ে নিতে হবে একটু সময় ধরে। এক থেকে দেড় মিনিট মতো আমি ফেটিয়ে নিলাম। এবারেই দেখুন পাতাগুলোকে ঠিক এইভাবে বেসনের মধ্যে কোট করে নিতে হবে, যেন হালকা কোটিং একটা তৈরি হয়। তবে খুব মোটা কোটিং হয়ে গেলে কিন্তু তখন একেবারেই খেতে ভালো লাগবে না। দেখুন ঠিক এরকম পাতলা কোট দিয়ে কিন্তু নিতে হবে। তারপরেই দেখুন বেসনটা পুরো ঝরিয়ে নিচ্ছি। এবার এদিকে তেলটা আমি আগে থেকেই গরম করতে বসিয়ে রেখেছিলাম, ওপর থেকেই এবার পাতাটা দিয়ে দিলাম।
এরম গোটা গোটাও দিতে পারেন কিংবা এরম ফোল্ড করেও দিতে পারেন। এই পুঁই পাতার পকোড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই বেসন কোট ফুট পুঁই পাতাগুলো কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে, অথচ খেতে হবে খুব সুন্দর। সন্ধ্যাবেলা চা বা মুড়ির সাথে তো খেতে দুর্দান্ত লাগেই। দুপুরবেলা গরম গরম ভাত, ডাল, তার সাথে যদি এই পুঁই পাতার পকোড়া থাকে তাহলে পুরোই দেখবেন জমে গেছে খাওয়ারটা। যারা পুঁই পাতা খায় না তারা বুঝতেই পারবে না যে কী পাতার পকোড়া এটা খাচ্ছে, বারবার চেয়ে চেয়ে খাবে। দেখুন বেশ কয়েকবার আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা করবেন, হাইতে দেবেন না, তাহলে কিন্তু ক্রাঞ্চি ভাবটা হবে না আর খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে আমার পকোড়াটা ভাজা হয়েছে। এরমভাবেই সন্ধ্যেবেলা কিন্তু স্ন্যাক্স হিসেবেও বানিয়ে নিতে পারেন বা দুপুরবেলা লাঞ্চেও কিন্তু গরম গরম ভাতের সাথে এই পুঁই পাতার পকোড়াটা রাখতে পারেন। বেগুনি তো অনেক খাওয়া হলো, এবার এই পুঁই পাতার পকোড়াই একবার খেয়ে দেখুন। দেখতে দেখুন বেশ সুন্দর হয়েছিল আর খেতেও হয়েছিল কিন্তু অসাধারণ। এইভাবেই কিন্তু আমি আবারও দেখুন পাতাগুলো বেসনের মধ্যে কোট করে দিয়ে দিলাম। ওপর থেকে তেলটা এরকম যদি একটু ছিটিয়ে ছিটিয়ে দেন দেখবেন খুব সুন্দরভাবেই ফুলে উঠছে। আর একদম গ্যাসটা কিন্তু লোতে রেখে এরকম ভাজবেন, খেতে দুর্দান্ত হয়। এখানে বলে রাখি, যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে পাশে থাকবেন। যখনই নিত্য নতুন কোনো ভিডিও আমি পোস্ট করব আপনাদের কাছেই সবার প্রথম পৌঁছে যাবে। দেখুন বারবার বেশ কয়েকবার এরম উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু এই পকোড়াগুলো একেবারেই রেডি হয়ে যাবে। খেতে দুর্দান্ত হয় আর গ্যারেন্টি সহকারে বলছি, যারা পুঁই শাক দেখলেই রাগ করে বা খেতে চায় না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাচ্ছে। কালারটা ঠিক এরকম গোল্ডেন ব্রাউন হয়ে এলেই কিন্তু তুলে নিতে হবে। এবারেই আমি এটা তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমনি সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল কিন্তু দুর্দান্ত। তাই সন্ধেবেলা চায়ের সাথে গরম গরম বানিয়ে নিতে পারেন। যেহেতু এটা পুঁই পাতার পকোড়া, তাই আমি আজকে সার্ভ করছি পুঁই পাতার ওপরে রেখে। প্লেটের ওপর কয়েকটা পুঁই পাতা দিয়ে দিলাম, তার উপর থেকেই এবার পুঁই পাতার পকোড়াগুলো দেখুন দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখতে সেটা তো দেখেই বুঝতে পারছেন। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর বানিয়ে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছিল। যদি কোথাও ভুল থাকে সেটাও কিন্তু বলে যাবেন।
এবারে গরম গরম চায়ের সাথে সার্ভ করুন। কতটা ক্রাঞ্চি হয়েছে আপনাদের একটা ভেঙে দেখাই। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রাঞ্চি হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছিল। এইভাবেই কিন্তু পকোড়াটা অবশ্যই বানিয়ে নিন। আপনাদের কাছে অনুরোধ রইল এটা একবার বানানোর জন্য বাড়িতে। যদি আমার এই পুঁই পাতার পকোড়াটা আজকে আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি খুব ভালো লাগে তাহলে আত্মীয়, বন্ধু বান্ধব, পরিজনের সাথে একটু শেয়ার করে দেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই এতটা সময় ধরে আপনারা আমার ভিডিওটা দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। যদি কোনো রেসিপি জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।